দেখুন, এটা নিঃসন্দেহে তদন্ত সাপেক্ষ। আজকে তদন্ত এ কারণেই করা প্রয়োজন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে সাপের কামড়ে যদি কেউ মারা যায়, সেটাকেও বলা হবে নির্বাচন কমিশনের দায়িত্ব নিতে। পশ্চিমবঙ্গের কোনো চিকিৎসক ডেঙ্গিতে মৃত্যু হলে কজ অফ ডেথে ডেঙ্গি শব্দটা লিখতে পারেন না, কারণ সরকারের অলিখিত নির্দেশ আছে। আপনি যদি এই মুহূর্তে যে কোনো বার্নিং ঘাটে যান, তো শ্মশান ঘাটে গেলে সেখানে তো জানতে হয়, শুধু কার্ডিয়াক অ্যারেস্ট লিখে দিলে তো হয় না, মৃত্যুর প্রকৃত কারণ যেটা থেকে ওই পর্যায় পর্যন্ত পৌঁছেছে সেটা লিখতে হয়, তবেই সেটাকে গ্রহণ করা হয় শবদেহকে। এবার যদি নির্বাচন কমিশন এখানে কোনো রাজনৈতিক দল হয়ে 2 কোটি ভোটারের নাম বাদ দেওয়ার চক্রান্তে থাকে, তাহলে তার জন্য তো অভিযোগ কোথায় করতে হবে? সুপ্রিম কোর্টের কাছে। সুপ্রিম কোর্টকে সেই অভিযোগ জানাতে হবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে 2 কোটি নাম বাদ যাবে কেন? অরূপ বিশ্বাসের বক্তব্য শুনলাম, ওনার বক্তব্য শুনে এটা মনে হচ্ছে অত্যন্ত সততার সঙ্গে, স্বচ্ছতার সঙ্গে অন্তত একটা কথা উনি বললেন যে এরা যে 2 কোটি ভোটার আছে যারা সন্দেহের তালিকায়, মানে বাংলাদেশি অনুপ্রবেশকারী, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, মৃত voter, double entry, triple entry, quadra entry, একজনের তো আমাদের বিরোধী দলনেতা দেখালেন যে 8 জায়গায় তার নাম আছে। তো এদের বাদ দিয়ে নির্বাচন হবে এটা নির্বাচন কমিশন চায়, তৃণমূল কংগ্রেস সেটা চায় না। ফলে তৃণমূল কংগ্রেস এই এসআইআর নিয়ে একটা উত্তেজনা, ভীতি সঞ্চার করছে, সি এর বিরুদ্ধে প্রচার করছে। উদ্দেশ্য একটাই, যে এদের যে প্রাতিষ্ঠানিক লুট সেখান থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরিয়ে রাখা। এতে এরা সফল হবে না।
আজ আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ইলেকশন কমিশনের সঙ্গে কথা বলে অ্যাপয়েন্টমেন্ট করে আজকে আমরা এসেছিলাম একটা ডেপুটেশন দিতে। মূলত আমরা যেটা দেখতে পাচ্ছি যে আজকে ইলেকশন কমিশনের গাফিলতির জন্য প্রচুর মানুষের জীবন যাচ্ছে। আমরা যেটা দেখলাম যে ভিত্তি করা হয়েছে 2002 সালকে, সেই 2002 সালের যে ভোটার লিস্ট, যেখানে আমরা পুরনো ভোটার লিস্ট খুঁজে পাচ্ছি, প্রত্যেকটা বুথে ইচ্ছাকৃতভাবে, আমি রিপিট করছি, কোনো রাজনৈতিক দলের কথায় নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে প্রত্যেক বুথে 150 থেকে 200 নামকে বাদ দেওয়া হয়েছে, যে নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু হার্ড কপি যখন আমরা খুঁজে বার করছি 2002-এর পুরনো ভোটার লিস্ট, তাতে কিন্তু রয়েছে। প্রতিটা বুথে ইলেকশন কমিশন এবং একটি রাজনৈতিক দলের তাদের কথা হয়েছে যে 2 কোটি মানুষের নাম তারা বাদ দেবেন, তারা রাস্তায় বলে বেড়াচ্ছে এবং তাদের হয়ে ইলেকশন কমিশন এই কাজ করছে। আপনি যদি দেখেন যে প্রত্যেক জায়গায় ওয়েবসাইটে ভোটার যে আইডি কার্ড, পুরনো যে ভোটার আইডি কার্ড 2002-এর নাম্বার ভুল, ইচ্ছাকৃতভাবে নাম্বার ভুল করা হয়েছে, তার কারণ তিনি যখন ফর্ম ফিল আপ করবেন তখন সেটা অ্যাপস নেবে না, অতএব তারটা বাদ যাবে। দ্বিতীয়ত, তৃতীয়ত, প্রত্যেক জায়গায় প্রত্যেকের ছবিকে ভুল করে বসিয়ে দেওয়া হয়েছে, ছবি ভুল। একজন ভদ্রমহিলার নাম, তার পাশে তার বাবার নাম রয়েছে, রিলেশনশিপে দেখানো হচ্ছে হাজব্যান্ড, রয়েছে হাজব্যান্ডের নাম, রিলেশনশিপে দেখানো হচ্ছে ফাদার। ভুলে ভরা একটা পুরো ওয়েবসাইট 2002-এর তারা এখানে মানুষের কাছে পেশ করেছে। যে কাজটা 2 বছরের শুধু একটি রাজনৈতিক দলকে তাদের কথায় তাদের খুশি করার জন্য, তাদের জন্য লড়াই করার জন্য আজকে 2 বছরের কাজটা মাত্র 2 বছরে ইলেকশন কমিশন করছে। আমরা বলেছি আপনারা একটা নির্ভুল ওয়েবসাইট দিন, যেটা দেখে মানুষ কাজ করতে পারে, আপনার বিএলওরা পর্যন্ত কাজ করতে পারে।
এগিয়ে থাকে, এগিয়ে রাখে।